গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? তো আমি আজকে আলু আর বেগুন দিয়ে পাতলা ইলিশ মাছের ঝোল করবো। প্রথমে কালো জিরা ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। বেগুন আর আলুটা ভেজে নিয়েছি। নিয়ে এবারে আমি কাঁচা মাছ দিয়ে করবো। এই জলটা ঢেলে দেবো। জলটা ঢেলে দিলাম। এবারে আমি এই মাছগুলো এখন আমি ইলিশ মাছগুলো এখন কাঁচা ছাড়বো, ঠিক আছে? একটু ভাজিনি, কাঁচা ছেড়ে দেবো। আমি তেলটাকেও দিয়ে দেবো মাছের মধ্যে, তেলটাকেও দিয়ে দিলাম। এবার আমি সামান্য একটু হলুদ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা পাতলা ঝোল হবে আর কি, ইলিশ মাছের পাতলা ঝোল। মাছটাকে একটু ঢেকে দেবো, সামান্য একটু ঢেকে দেবো, ডুবিয়ে দেবো মাছগুলোকে। মাছগুলোকে এবার ডুবিয়ে দেবো একটুখানি।
কি চালাক ওটা আমার জন্য হচ্ছে।
ও এবারে এটা ঢেকে দিলাম, একটু একটু ঢেকে দিলাম মাছটা, এবার টকবক করে ফুটবে। তো আমি এখন একটু মাছটা তুলে নেব। তুলে নিলাম, এই ফুটে উঠেছে মাছের ঝোলটা। কাঁচা ইলিশ মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল, পাতলা ঝোল, বেশি ঝোল রাখলাম না, সামান্য অল্প ঝোল রাখলাম। তো কেমন হলো বন্ধুরা, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করবে। মাছটা অলরেডি ফুটে উঠছে,
ওই গামলাটার উপর রেখে দাও।
রাখছি এখন।